হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে। আশাবাদ, হ্যাঁ আশাবাদ, জীবন সম্পর্কে চূড়ান্ত আশাবাদ আর ইতিবাচক মানসিকতাই তার জীবনের মূল মন্ত্র। সেই মন্ত্রকে হাতিয়ার করেই পেরিয়ে আসেন একের পর এক চড়াই উতরাই আর আগ্নেয়গিরি। গতকালের চেয়ে ভালো হবে আগামী, অন্ধকার কাটিয়ে আলোর দিন আসবে, শুধু লড়াই জারি রেখো বন্ধু। ভক্তদের উদ্দেশ্যে এটাই ফাইটার ঋত্বিকের বার্তা। 2024-এ আসছে সিদ্ধার্থ আনন্দের ফাইটার। প্রথমবার জুটি বাঁধতে চলেছেন দীপিকা পাড়ুকোন এবং hrithik roshan. ভারতের প্রথম এরিয়াল অ্যাকশন ছবি এটি। রয়্যাল এনফিল্ড হান্টার 350-তে নজর কেড়েছেন স্কোয়াড্রন লিডার শমশের পাঠানিয়া। এছাড়াও যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্স সিকুয়েলের ওয়ার 2-এ নেতৃত্ব দেবেন তিনি। কহো না প্যার হ্যার সেই নীল চোখের গ্রিক গড মন জয় করে নিয়েছিল ভারতীয় সিনেমা প্রেমীদের। তিনি hrithik roshan. বলিউডের ডেবিউ করেই হার্টথ্রব। পরবর্তী সময় লাভ স্টোরি থেকে দেশপ্রেম তার অভিনীত সিনেমার তালিকায় সব ছবিই ছিল। ফিজা, কভি খুশি কভি গম, কোই মিল গয়া, ধুম 2, জিন্দগি না মিলেগি দোবারা, অগ্নিপথ হিট ছবি অনেক, কিন্তু ফ্লপ ছবির লিস্টও কম বড় নয়। না তুম জানো না হাম, লক্ষ, কাইটস, মোহনজোদারো, গুজারিশ। একটা সময় প্রশ্নের মুখে পড়ে গিয়েছিল তার কেরিয়ার। ফ্লপ হিরোর ট্যাগ বসে যায় নামে। গ্ল্যামার ওয়ার্ল্ড থেকে হারিয়ে যাওয়ার আশঙ্কা যে আসেনি এমনটাও নয়। বাবার দৌলতে তার কেরিয়ার চলছে, সমালোচকদের এমন কথাও শোনা গিয়েছিল। শারীরিক অসুস্থতা, সম্পর্কের টানাপোড়েন, সহ অভিনেত্রীর আনা হেনস্থার অভিযোগ একের পর এক ঝড় এসেছিল ঋত্বিকের জীবনে। কিন্তু তিনি হারিয়ে যাননি, ফিরে এসেছেন সাফল্যে। সুপার 30-র সাফল্য তাকে প্রতিষ্ঠা দিয়েছেন শক্তিশালী অভিনেতা হিসেবে। 45-এর গ্রিক গড যেখানে ডি গ্ল্যাম অঙ্কের শিক্ষক, নিজের সাফল্যের জন্য তিনি অনেকটাই ক্রেডিট দিয়েছেন ব্যর্থতাকে। ঋত্বিক বলেছেন, ব্যর্থতায় তিনি আটকে যাননি, অসাফল্য তাকে প্রতিবার নতুন লড়াইয়ের ময়দানে দাঁড় করিয়েছে। সেই সংগ্রাম তাকে অন্য লক্ষ্যে পৌঁছে দিয়েছে। তার নিজের কথায়, যখন আমি পিছনে তাকাই মনে হয় অনেকটা রাস্তা আমি চলে এসেছি। সেখানে সাফল্য যেমন আছে তেমনই আছে ব্যর্থতা। ব্যর্থতা থেকে আমি শিখেছি, ভুল থেকে শিক্ষা নেওয়ার অভ্যেস আমাকে আজ এই জায়গায় পৌঁছে দিয়েছে।
কোই মিল গয়ার রোহিত, সুপার হিরো হিসেবে ক্রিশ, কাবিলের অন্ধ হিরো রোহন, গুজারিশের এথন, সুপার 30-র আনন্দ কুমার, নানা রকম চরিত্রে অভিনয় করেছেন ঋত্বিক। ঋত্বিক জানান, প্রতিবার তিনি সমৃদ্ধ হয়েছেন অভিনেতা হিসেবে, প্রতিবার ছাপিয়ে যাওয়া হয়েছে, প্রতিবার ছাপিয়ে যাওয়ার লড়াই। নিজের জীবনে তিনটে শব্দকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন তিনি: শান্তি, আনন্দ আর তৃপ্তি। জীবন শিখিয়েছে শান্তি রাতারাতি পাওয়া যায় না, তা প্রতিটা মুহূর্তের কাজের মধ্যে দিয়ে রয়ে চলে। জীবনে আশাবাদকে আরও বেশি করে আঁকড়ে ধরতে চান তিনি, কারণ জীবনের এক পিঠে আছে আশাবাদ আর উল্টো পিঠে মানুষের প্রতিভা। সকলের মধ্যেই কিছু না কিছু বিশেষ গুণ আছে। আমাদের কাজ শুধু সেই গুণকে খুঁজে বার করা। আমাদের ভিতরের সেই বিশেষ মানুষটিকে সামনে আনতে হবে। প্রতিদিন সেই চেষ্টা করে যাওয়াই ঋত্বিকের কাছে জীবনের মানে। 1978 সালের 10ই জানুয়ারি মুম্বাইতে তার জন্ম হয়। বলিউডের মোস্ট হ্যান্ডসাম হিরো ঋত্বিক রোশনকে jiyo bangla জানায় জন্মদিনের শুভেচ্ছা।